কুকুদের বাসায় এসে সবচেয়ে বড় প্রাপ্তি এই যে এতগুলা ফুলের ডাল, এই যে গাছ, ফুল গাছ সহ চন্দ্রমল্লিকা গাছ, ফুল গাছ, আম গাছ, গোলাপ, তারপরে গন্ধরাজ, নয়নতারা।
চন্দ্রমল্লিকা।
এটা হলো সবচেয়ে বড় প্রাপ্তি। যারা গাছ ভালোবাসে তাদেরকে যদি কেউ গাছ গিফট করে তাহলে আর কি করবো। দিদি গাছটা, এই যে খুকুমণিদের ছাদ বাগানে আয়া পড়ছি। খুকুমণি আর খুকুমণির মাই হলো মূলত এই ছাদ বাগানটা যত্ন করে। দিদিরা পাইছেন, দিদি গেছে গা মন্দিরে। মন্দিরে প্রতিদিন যেহেতু সন্ধ্যার সময় এটি হয়, আমার যাওয়ার ইচ্ছা আছে মন্দিরে। ফুলের,
আজকে মা বৈষ্ণব সেবা দিছে, তীর্থে গেছিল যে।
ও আচ্ছা আচ্ছা, সবাই মিলে কি ওই আখড়া দিছে নাকি হ্যাঁ একলাই দিছে?
না, আমরা মা দিছে দুর্গা মন্দিরে।
বুঝছি বুঝছি। হ্যাঁ চলো এই সুন্দর ছাদ বাগানটা ঘুরে দেখি। ছাদ বাগান তো আমার বরাবরই ভীষণ পছন্দ, আর যেই সাথে ফুল আছে ফল আছে সেই ছাদ তো কোনো কথাই নাই। তো আজকে চলে আসছি খুব সুন্দর একটা ছাদ বাগান। এটা হচ্ছে খুকুমণিদের ছাদ বাগান। দেখো কি কি গাছ আছে, দেখো গাছ ভর্তি বাগান দেখতে আমার ভীষণ ভালো লাগে। ধরো না, ধরো না বাবা, বাবা ধরো না। এই যে দেখো একটা সবেদা গাছ, ক্যারেটের মধ্যে সবেদা, কি সুন্দর ফুল হয়ে রয়েছে।
সবেদা কি এটা?
বক ফুল গাছ গামলার মধ্যে, বাহ ভালো লাগছে তো ভীষণ।
আমরা কোথায়?
এই যে গামলার মধ্যে বক ফুল গাছ।
ও এটা বক ফুল।
হ্যাঁ ওই যে দেখো আদা গাছ, না ওটা কেয়া ফুল গাছ টবের মধ্যে। তারপরে আম, গাঁদা ফুল।
আম অনেক ফুটেছে একটা জায়গায়। আচ্ছা
দেখো এখান থেকে নিচের আমগুলো কি সুন্দর বড় বড়।
দেখি দেখি।
এই
হ্যাঁ এটা পাকা মনে হচ্ছে।
যে দেখো মালটা, ডালিম,
তাহলে কোথায়?
ওই সাথে ডালিম,
ওই লাইনটা অনেক পাকা একটা
কাকরুল গাছ ককশিটের বক্সের মধ্যে, লেবু গাছ। ভাল লাগে ছাদ বাগান তো আমার ভীষণ ভাল লাগে। সবেদা গাছটা খুব ভাল লাগছে। এরপরে দেখো গন্ধরাজ, টগর, জুই। এই দেখো পিতলের কলসিতে তুলসী গাছ, এটার মধ্যে ফুল আসছে। এই দেখো দেখো ছোট ছোট ইয়েতে, উষ্মি ডাইরেক্ট নাও না, উষ্মি প্রাইভেট শেষ হলো, তাই জল মিষ্টি উষ্মি আমরা ওখান থেকে চলে আসছি। এই যে কসমস ফুল, মালটা, এই ছোট ছোট মালটাগুলা ভালো ধরছে, ছোট মালটাগুলা।
এইটুকু
ধরো না বাবা, হাত দিয়ে ধরো না, পড়ে যাবে।
ছাদের মধ্যে কলা গাছ লাগিয়ে ফেলেছে একেবারে।
তাই সেই কলা গাছটা দেখবো, বেলি ফুল গাছটা তো বেশ ঝাঁকড়া হয়েছে।
হ্যাঁ দেখো মা কাঠগোলাপ
আসলে আমি নিচে থেকে দেখতেছিলাম এই কলা গাছটা, তো ছাদে কলা গাছ দেখে আমার মূলত আগ্রহটা বেশি হয়েছে। আমি বললাম আচ্ছা দিদি দেখতে যাবো, কলা পাতা লাগে পূজার জন্য, যার জন্য কলা গাছ ছাদে, এটাই বেশি ভালো লাগছে।
মা লতা পড়েছে পাতা। এই যে একটা সুন্দর ফুল ফুটেছে আর আমও ধরেছে পাশাপাশি।
গোলাপটা খুব সুন্দর। এই দেখো কৌটার মধ্যে কাঠগোলাপ হয়েছে। কাঠগোলাপ কে বলে ইয়েতে হয় না ছোট বাসনে। দেখো মাধবীলতাটা, মাধুরী, এটা তো মাধবীলতা না, কি মঞ্জুরি জানি, মধুমঞ্জুরি।
মা মাধবীলতা তাহলে কোনটা?
বাবা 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 ধর, উষ্মে ভেঙে যাবে, হঠাৎ করে ধরলে ভেঙে যাবে, হাত দিয়ে ধরো না শোনা।
ওই দেখো ওই উপরে একটা আম আছে।
লিচু গাছ, এই যে লিচু গাছ, কাদায় প্যাক কাদায় পড়ে যাবে।
লিচু কোথায়? এটা আর এটা,
এটা বেলি ফুল গাছ।
আর এটা লিচু গাছ। এই লিচু ধরেনি এটায়।
সবকিছু মিলে সুন্দর সুন্দর ছাদ বাগান, আমার সবসময় ভালো লাগে, মানে গাছ যেখানে আছে সেখানে আমি আছি।
আর লিচু ধরেনি এটায়। মা
তো এই তো ছোট্ট ভিডিওটা, বিশেষ করে কলা গাছটাই মেন আকর্ষণ, ভিডিওটা করে ফেললাম,
হ্যাঁ কলা গাছ নিয়ে
বেশ ভালো লাগছে। কুকুদের বাসায় এসে সবচেয়ে বড় প্রাপ্তি এই যে এতগুলা ফুলের ডাল, এই যে গাছ, ফুল গাছ সহ চন্দ্রমল্লিকা গাছ, ফুল গাছ, আম গাছ, গোলাপ, তারপরে গন্ধরাজ, নয়নতারা।
চন্দ্রমল্লিকা।
এটা হলো সবচেয়ে বড় প্রাপ্তি। যারা গাছ ভালোবাসে তাদেরকে যদি কেউ গাছ গিফট করে তাহলে আর কি কম। দিদি গাছ টাছ দিয়ে নিচে গেছে, খুবই ভালো লাগছে। চলো এখন গাছ নিয়ে বাড়ি যাই, চলো।
মারতে পারলে দেখো।